আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। দেখতেই পাচ্ছেন লাগেজ টাগেজ গোছানো হচ্ছে, তার মানে কোথাও যাওয়া হবে। তা আমরা এই লাগেজটা কোথায় যাওয়ার জন্য গোছাচ্ছি সেটা একটু পরে শেয়ার করছি। এখন হচ্ছে এগুলো সব গুছিয়ে মানে রেডি করে নেওয়া, ইফতারি কমপ্লিট হচ্ছে। তারপরে হচ্ছে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়া, যেমন ওষুধ, তারপরে কিছু কসমেটিক, এই আর কি। লাস্ট মুহূর্তে কিন্তু আমরা এটা গুছিয়ে নিচ্ছি। এটা ঈদের পরের দিনের, মানে আমরা ঈদের পরে আসলে একটু বেড়াতে যাব, এর জন্য লাগেজটা গোছানো হয়েছে। তো এখানে প্রয়োজনীয় কিছু মাল সামানের মধ্যে হচ্ছে ওষুধ, যেহেতু আমরা বেশ কয়েকদিন থাকবো আর কি। তো বেশ কয়েকদিন থাকবো দেখে কিন্তু আমরা ওষুধ সাথে সাথে সংগ্রহ করেছি, কারণ হচ্ছে কি কি লাগবে না লাগবে, আর যেহেতু আমার একটু অসুবিধা আছে এর জন্য আমি কিন্তু সবগুলো প্যাকেজিং করে নিচ্ছি আর কি। তো এই ওষুধগুলো সব পলিথিন ব্যাগের ভিতরে ভরাতে কী হচ্ছে, পলি ওষুধে যে এগুলি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, এর জন্য এগুলোকে খুলে তারপরে ব্যাগের সাইড পকেটে ঢুকিয়ে রাখবো আর কি। তো সব কিছুর পরে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি মোটামুটি গুছিয়ে গাছিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমার দুই বাচ্চার কাপড় চোপড় আর এক ব্যাগে আমার আমার হাজব্যান্ড দুজনের কাপড় চোপড়, দুটা ডাবল ব্যাগ মানে গোছানো হয়েছে। এই দুটো ডাবল ব্যাগ নেব। আর সাথে আমার এক চাচাতো যা, ও যাবে, ওর ছেলে যাবে, তো ওরা আবার গ্রামে থেকে আসবে। তো আমরা এগুলো মানে শেষ মুহূর্তে আবার গুছিয়ে গাছিয়ে ঠিক করে নিয়েছি। আর এই এই হচ্ছে মোটামুটি আমাদের লাগেজ গোছানো শেষ। তো আমরা কিন্তু বের হয়ে যাব। তো আমরা সরাসরি আর আমাদের ওইখানকার যে এইটা ওইটা দেখালাম না, আমরা আপনার ইউনিক। এখন হচ্ছে সংসদ ভবনের সামন দিয়ে আমাদের গাড়িটা চলে গেল। এটা হচ্ছে মিনি বাস ইউনিক। আমরা এখন সায়দাবাদ যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে গ্রাম থেকে মুড়ি আনা হয়েছে, মানে যাদের বাসায় যাবো আর কি। অন্য কিছুর পাশাপাশি আমার বড় মেয়ে, তারপরে এখানে আমার ছোট মেয়ে, আমার জায়ের ছেলে, তো সবাই এক বাসে চড়েছি। এখন আমরা সায়দাবাদে যাব। তো সায়দাবাদে যাওয়ার পর আমাদের বাস কিন্তু পরিবর্তন করতে হবে। আমরা গুলিস্তান থেকে, গাবতলী থেকে, সরি গাবতলী থেকে উঠেছি। আমাদের কাছ থেকে সাতশো করে ভাড়া নিয়েছে। তো এটা আপনার সিলেট পর্যন্ত যাওয়ার জন্য। তো সিলেট যাচ্ছি, লাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। তো সিলেট বেড়াতে যাচ্ছি। তো কিভাবে আমরা জার্নিটা আপনাদের সাথে করি বা সিলেট কোথায় কোথায় গেলাম, কি কি দেখলাম, সবই কম বেশি শেয়ার করার চেষ্টা করব। আর গাড়িতে আপনার কতক্ষণ লাগে সেটাও বলবো। আমাদের মোটমাট গাড়িতে আমরা দশটায় উঠেছিলাম আর কি, মিনি বাসে উঠেছিলাম দশটায়। তারপরে হচ্ছে সায়দাবাদ সায়দাবাদ থেকে আপনার এগারোটায়। তারপরে আপনার ইয়ে নেমেছি হচ্ছে, এইটা দেখেন একটা ব্রিজ। তো এই ব্রিজটা কিন্তু বেশ অনেক বড়, নদীটাও অনেক বড়। আমি আসলে নদীটার নাম জানি না। তো অনেক বড় নদী, মাঝখানে একটা চর দ্বীপের মতো দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো খুবই সুন্দর লাগলো। আর দুই সাইডে অনেক বড় বড় জাহাজ ছিল। আর ব্রিজটা কিন্তু বেশ লম্বা একটা ব্রিজ ছিল। তো আশেপাশে যে এটা দেখলাম, এইটা খুব ভালো লাগলো যে বাচ্চারা ছবি এঁকেছে যে আপনার জুলাই যে অভ্যর্থনের যে একটা বাংলাদেশের একটা ই ঘটেছিল, তখন বাচ্চারা কিন্তু এই ব্রিজের গায়ে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন দৃশ্য আঁকাআঁকি করেছে,
আমরা কিন্তু
আমরা এখন
দেখে অনেক ভালো লাগলো।
ব্রাহ্মণবাড়িয়া চলে এসেছি।
ব্রাহ্মণবাড়িয়া রাজবাড়ী
আর আবার বাচ্চারা
তো
স্কুলের সামন দিয়ে প্রবেশ করলাম।
তো মানে খুব সুন্দর করে গান গাচ্ছে।
ব্রাহ্মণবাড়িয়া ক্রস করে আপনার।
তারপর এখানে এসেছি, এইটা হচ্ছে বিভিন্ন মানে পয়েন্টে আমরা এত চিনি না যেহেতু। আর এখন হচ্ছে একটি স্ট্যান্ড এসেছে। তো আমি আসলে সবগুলো স্ট্যান্ডের নাম বলতে পারলাম না, কারণ আমি আগে এসেছি একবার অনেক আগে। আমি এত আসলে রাস্তা যে কোথায় তেমন একটা যেহেতু এগুলি মানে আপনার নন স্টপ সার্ভিস থাকে, এর জন্য কিন্তু ওই রাস্তার বিলবোর্ড ছাড়া তেমনভাবে কোনো কিছু জানা যায় না যে কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি। তো আমার ভয়েসটা শুনতে হয়তো আপনাদের খারাপ লাগতে পারে। তো এখানে অনেক রাস্তার পাশে কিন্তু অনেক বড় বড় ফ্যাক্টরি রয়েছে, তারপরে অনেক নির্মাণ কাজ চলছে। এইখানে আমি একটু পাহাড় দেখতে পেয়েছি, তাছাড়া কিন্তু তেমন কোনো পাহাড় দেখতে পাইনি আমি, সবই সমতল। মানে সিলেটের যে একটা ফিলিংস সেটা কিন্তু আসলে আমি পুরা জার্নিতেই আসে নাই আমার কাছে। আর পুরাটাই আপনার সমতল ভূমি মনে হয়েছে। আর সাথে কিন্তু একটা রেল লাইন চলে গেছিলো। তো রেল লাইনটা কিছুক্ষণ যাওয়ার পরে আমরা কিন্তু অন্য রাস্তায় চলে এসেছি। তো এই সারাটা রাস্তায় কিন্তু আমার কাছে মনে হয়েছে যে শুধু আপনার হচ্ছে যে দেখতে পাচ্ছেন রেল লাইনটা আবারও জয়েন হয়েছে। তো এরকম মানে বেশ কিছুক্ষণ পর পর মনে হয় হারিয়ে যাচ্ছে আবার সাথে সঙ্গে হচ্ছে। রেল লাইন কিন্তু আমাদের কাছে অনেক একটা আবেগের ব্যাপার, কারণ আমরা কিন্তু আমাদের যে সাইড থাকি সেই সাইডে কিন্তু তেমন কোনো রেলের যোগাযোগ ব্যবস্থা নাই আর কি। যাই হোক, এখন একটা ব্রিজে চড়েছি। তো এই নদীটার নামও বলতে পারলাম না। তো এখানে যে ভৈরবের ব্রিজ বলে, তো এটা কি ব্রিজ আমি আসলে জানিই না। তো ব্রিজটা বেশ বড়, তারপরে হচ্ছে এরকম সাথেই করা। কে যদি জানেন আমাকে কমেন্টস করে জানাতে পারেন যেটা কি ব্রিজ। আর বেশ অনেকটা উঁচু হয়ে ব্রিজটা চলে গেছে, দেখতে পাচ্ছেন গ্রাম কিন্তু অনেকগুলো অনেক নিচা করে করা, ব্রিজটা অনেক উঁচা। তো ব্রিজটা পার হয়ে আসার পর বেশ কতটা গেলাম, তো বেশ অনেকগুলো দরগা বা আপনার মাজারের মতো আমার চোখে পড়েছে, রাস্তায় সাইনবোর্ড টানানো। তো এখানে একটা টোল প্লাজা আছে। তো আমরা মনে হয় এক মানে কি বলে এটাকে, এপার ওপার বলে নাকি এরকম একটা নাম।
তো এরকম একটা টোল প্লাজা দিয়ে আবার আরেকটা ব্রিজ দিয়ে একই রকমই আরেকটা ব্রিজ দিয়ে কিন্তু চলে গেলাম। তো এটার নাম নাকি এপার ওপার। যাই হোক, আমি আসলে সঠিকভাবে তথ্যটা দিতে পারলাম না। তো আমাদের কিন্তু বেশ প্রায় আট ঘন্টা সময়ের মতো লেগেছে। এটা হচ্ছে সিলেট। তো এখানে ইউনিকের বাসটা থামিয়ে দিয়েছিল, আমরা এখানেই নেমেছি। আমরা সকাল দশটায় উঠেছি, সাড়ে পাঁচটার দিকে নেমেছি। তো এইরকম লম্বা একটা জার্নি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।